আজ জোহরের নামাজের পর ওসমান হাদির জানাজার নামাজ অনুষ্ঠিত হয় এবং তারপরে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশে তাকে শায়িত করা হয় আর কি। এবং আমরা জানি যে গত সপ্তাহের জুম্মার দিনে তাকে সন্ত্রাসীরা গুলি করেন এবং তারপরে এই গত সাত দিন আট দিন তিনি জীবন মরণের সন্ধিক্ষণে ছিলেন। তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছিল বাংলাদেশের সরকারের পক্ষ থেকে, যার পর নাই চেষ্টা ছিল আর কি। কিন্তু আসলে তার হায়াত ছিল না, ক্ষণজন্মা, তাই তিনি চলে গেলেন। কিন্তু এমন হাদি যুগের পর যুগেও একজন আসে না, এবং যে এসছিল তাকে আসলে আমরা ধরে রাখতে পারলাম না। এবং আজকে বাংলাদেশের স্মরণকালের ইতিহাসে বা গত বিগত তিরিশ বছরে ঢাকা শহরে এত বড় গণজামায়াত কিংবা কোনো ব্যক্তির জানাজার নামাজে এত মানুষ পরিলক্ষিত হয়নি। এবং আজকে ঢাকা শহরে প্রত্যেকটা রাস্তা ব্লক ছিল কম বেশি, প্রত্যেকটা জায়গাতে জ্যাম, কিন্তু কারো ভিতরে কোনো তিক্ত অভিজ্ঞতা, কিন্তু কোনো বিরক্ত কারো চোখে মুখে দেখা যায়নি। সবার মনেই ছিল ভারাক্রান্ত, সবাই দোয়া পড়ছিলেন রাস্তাতে যখন আসছিলেন, কেউ কেউ কান্না করছিলেন এবং তার প্রিয় ভাই হাদিকে শেষ বিদায় জানাতে এসেছিলেন। বাংলাদেশে যদি আপনি একটু ইতিহাস ঘেঁটে দেখেন, যতগুলো বড় বড় নামাজের জানাজা হয়েছিল, আমরা যদি একটু পিছন থেকে দেখি যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তারপর আল্লামা শফি, দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এছাড়াও এই ওসমান হাদি। তো এই পাঁচজন চারজনের আসলে যত বড় জামা নামাজের জানাজার হয়েছে আর কি, এত বড় আসলে জানাজা এর আগে দেখা যায়নি। বিশেষ করে আজকের দিনে ঢাকা শহরে শোনা যাচ্ছে প্রায় তিরিশ লক্ষেরও অধিক মানুষ হয়েছিল শুধুমাত্র এই জানাজার নামাজকে উল্লেখ মানে উদ্দেশ্য করে ওই জায়গাটাতে এসেছিলেন মানিক মিয়া এভিনিউতে। এছাড়াও প্রত্যেকটা জেলা উপজেলাতেই কিন্তু গায়েবানা জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে এবং সেখানেও কিন্তু মানুষের ঢল দেখা গেছে প্রত্যেকটা জেলা উপজেলাতেই। এবং Osman Hadi কিন্তু সে বারবারই বলেছে যে তার নির্বাচনে সে যদি পাঁচশো ভোটও যদি পায় তাতেই তিনি সন্তুষ্ট। কিন্তু আসলে তিনি শুধু পাঁচশো ভোট না, তিনি কোটি মানুষের হৃদয় জয় করে আজকে আমাদের মাঝ থেকে চলে গেলেন, কোটি মানুষের হৃদয় জয় করে। এবং আজকে এই নামাজের জানাজায় কিন্তু আসলে কোনো দল মত নির্বিশেষে সকল মানুষকে দেখলাম, কোনো দল মত ছিল না, সবাই সেখানে এসছে একটাবারে তাকে শেষ বিদায় জানানোর জন্য। এবং যে অনুষ্ঠানে যাকে যেভাবে কথা বলতে দেখছি তার চোখেই দেখছি পানি। এবং আমরা এত দূরে আছি, ইভেন আমার ফেসবুকে দেখলাম কিছু আওয়ামী লীগ করে, খাস আওয়ামী লীগ, ভালো মানুষ নিঃসন্দেহে, তারাও দেখলাম যে শোক প্রকাশ করেছেন এবং যেটা হয়েছে এটা ঠিক হয়নি। আচ্ছা, এবার আসি আসলে এই যে ওসমান হাদিকে মেরে ফেলে দেওয়া হলো, কেন দেয়া হলো, কেন তাকে টার্গেট করা হলো, আসলে এই ঘটনার সব থেকে লাভবান কারা হলো, কার বেশি লাভ হলো?
তবে একটা বিষয় আমি পরিষ্কার করে বলতে পারি যে যেই গোষ্ঠীটা আসলে চায় না সামনের দেশ শান্তিতে থাকুক কিংবা সামনে যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হওয়ার কথা সেটা যেন কোনো অবস্থাতেই নির্বাচনটা যেন অনুষ্ঠিত না হয়, সেজন্য যেটা করা দরকার তারা ঠিক সে কাজটাই করেছে। এবং এই যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা আসলে নিজেরাও বুঝতে পারেনি যে এইটার রিপারগেশন এত বেশি হবে, এটা এত ব্যাপকভাবে আসলে জনমনে নাড়া দিবে। তারা হয়তোবা চেয়েছিলেন যে একজন মানুষকে খুন করে হয়তোবা সবাইকে দমিয়ে ফেলা যাবে, মানুষের মনে ভয় ধরানো যাবে। যে সকল তরুণ নেতারা উঠে আসছেন তাদেরকে যদি একের পর এক সিরিয়াল কিলিং করা যায় তাহলে হয়তোবা ওই গ্রুপটা হয়তোবা তারা পিছিয়ে যাবেন কিংবা তারা হয়তোবা বসে যাবেন কিংবা তারা ভয় পাবেন। কিন্তু এই হাদিকে হত্যার পরে যেটা হলো, এখন বাংলাদেশের লক্ষ কোটি হাদি জন্ম নিয়েছে, তাদের অন্তরে এখন একজন করে হাদি বসবাস করে। শুধু এনসিপি কিংবা ইনকিলাব মঞ্চের কথা বলছে না, এখন হাদিকে ইনসাফের বাংলাদেশ, এই যে কথাটা ইনসাফের বাংলাদেশ, এখন সবাই ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায় আর কি, বা তাদের ভিতরে এখন এই স্বপ্ন বুনে গেছেন এই হাদি। তবে একটা কথা, সেটা হলো যে আসলে এই পুরো ঘটনাতে লাভ কার হলো? কারণ ওই যদি আমরা ছোট করে বিষয়টা যদি একটু চিন্তা করি যে আসলে লাভ কার হলো, লাভ কি ওই সংসদীয় আসনে যারা নির্বাচন করবে, বিশেষ করে বিএনপির প্রার্থী কিংবা শিবিরের জামাতের প্রার্থী কায়ুম সাদেক, ওইদিকে আছেন মির্জা আব্বাস, তো ওনাদেরকে কি আসলে ওনাদের কি কোনো লাভ হবে বা এই এই ঘটনায় তাদের নির্বাচনের ফলাফলের কি কোনো প্রতিক্রিয়া দেখা যাবে কিনা? তবে আমার কাছে মনে হয় যে ইনকিলাব মঞ্চ থেকে নিঃসন্দেহে ওখানে কোনো প্রার্থী আসবে এবং একটা একটা ন্যাশনাল সেন্টিমেন্ট ওই আসনে কাজ করবে। যে আসনে পাঁচশো ভোটের জন্য হাদি লড়াই করে গেছে, পাঁচশো জন মানুষের হৃদয় জয় করার জন্য লড়াই করে গেছেন, যেইখানে মানুষ তাকে টাকা দিচ্ছিলেন ভোট করার জন্য, সেই আসনে হাদির দল থেকে নিঃসন্দেহে কেউ মনোনয়ন পাবেন এবং তিনি হয়তো নির্বাচন করবেন। দেখা যাক যে আসলে সেইখানে নির্বাচনের ফলাফলটা কি হয়। তবে আমরা একটু অন্যভাবে যদি চিন্তা করি, আমি বারবারই বলছি যে আসলে এই ঘটনার লাভ কি হলো, কার লাভ হলো? যারা বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রচার করছে, জঙ্গি রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে পরিচয় করে দিতে চায়, জঙ্গি রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে এস্টাবলিশ করতে চায়, তাদের আসলে লাভ হলো। আপনি দেখেন গত পনেরো বছর বাংলাদেশে জঙ্গি হামলা, জঙ্গি উৎপাদন, জঙ্গি তৈরি, জঙ্গির ট্যাগ দেওয়া, জঙ্গিকে মেরে ফেলা, এই কাজগুলো বেশ ভালোভাবে সুচারুরূপে করা হয়েছে। করা হয়েছে এই জন্যই যে আওয়ামী লীগ সরকারই পারে জঙ্গিবাদকে দমন করার জন্য, জঙ্গিকে জঙ্গিকে নিপাত করার জন্য আর কি। সেজন্য কিন্তু জঙ্গিকে জিয়ে রাখা হয়েছিল এবং যে কাউকে জঙ্গি ট্যাগ দিয়ে মেরে ফেলা যেত আর কি। তো যারা আসলে জঙ্গিকে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করতে চেয়েছে বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকার জন্য, তারা ক্ষমতায় না থেকেও গতদিন বা এই যে এই হত্যাকাণ্ডের পরে, বিশেষ করে গতকালকের আগের দিন বৃহস্পতিবার রাত, শুক্রবার রাতে যে ঘটনা, বৃহস্পতিবার এবং শুক্রবার রাতে গোটা ঢাকা শহরে যা হলো, যেভাবে ভাঙচুর হলো, এতে আরো বেশি প্রকাশিত হলো যে বাংলাদেশ আসলে একটা জঙ্গি রাষ্ট্র। এবং এইটার ন্যাশনাল যে ন্যাশনাল তো না, ইন্টারন্যাশনাল যে যে সংবাদ মাধ্যমগুলোতে যেভাবে বিচ্ছিন্নভাবে এই ঘটনাগুলো আসছে আর কি। তবে তবে ভালো জিনিস হলো আল জাজিরা দেখলাম যে কে এই Osman Hadi যার জন্য গোটা বাংলাদেশ পুড়ছে, মানে ঠিক এইভাবেই মানে নির্বাচন মানে এই নিউজটা করেছে আল জাজিরা। তো এগুলো পজিটিভ অর্থে তারা করছে, কে কে এই Osman Hadi. তো এরকম ভালো ভালো কিছু যেমন নিউজ এসছে, কিন্তু এরপরেও এই যে যেমন প্রথম আলোকে পোড়ানো, নিউ এজকে পোড়ানো, ডেইলি স্টারকে পোড়ানো, তো এই যে এইগুলো পোড়ানোর ফলে যেটা হলো, এইটার এগুলোর ডার্ক সাইড, এই যে পুরো মুভমেন্টের ডার্ক সাইড হচ্ছে এই জিনিসগুলো। কারণ এরা যে বয়ানটা তৈরি করবে সামনে, এইটা আসলে বাংলাদেশের বাংলাদেশের জন্য এটা ভালো কিছু হবে না। তো যারা আসলে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চায় নিজেদের নিজেদের ক্ষমতা দখল রাখার জন্য, তারা যেটা চেয়েছিল না এই হত্যাকাণ্ডের পরে আমরা সাধারণ মানুষ সেটারও অতিরিক্ত তাদেরকে দিলাম, বাড়তি পাওনা হিসেবে তাদের দিলাম। তাদের হয়তো বা চাওয়া পাওয়া ছিল যে বাংলাদেশে যেন নির্বাচনটা না হয়, তরুণরা যেন আসলে একটু ভেঙে পড়ে মানসিকভাবে, তারা যেন একটু ভয় পেয়ে যায়। কিন্তু যে গতদিন আবেগ দেখাতে গিয়ে আমরা যেভাবে ভাঙচুর করলাম গোটা দেশে, তাতে আসলে যেটা হলো তাদের চাওয়া পাওয়ার চাইতে তারা এখন মিটিমিটি হাসছে, তারা এখন তারা এখন কিন্তু হাসছে। তাদের তাদের যে আসলে উদ্দেশ্য সেটা কিন্তু সফল হলো, সেটা সফল হলো। বাংলাদেশে প্রথম আলো আসার আগে আপনারা যদি মনে করতে পারেন যে প্রথম আলো তেইশ বছর থেকে বাংলাদেশে পত্র মানে পত্রিকা প্রকাশ করে, তার আগের ঘটনা যদি দেখেন, বাংলাদেশে কিন্তু সেভাবে আহ এই যে রাজনৈতিক দল ছিল, রাজনৈতিক দলদের ভিতরে কিন্তু একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু তখন ধর্ম নিয়ে কোনো ক্ল্যাশ ছিল না আমাদের ভিতরে। মাইনরিটি মাইনরিটি বলেন কিংবা মেজরিটি বলেন, এদের ভিতরে তেমন কোনো ক্ল্যাশ ছিল না, আমরা কখনো এভাবে ভাবিও নি। এবং বাংলাদেশে কিন্তু এই বিষয়গুলো নিয়ে এইভাবে ভাবতে হয়নি বাংলাদেশকে। কিন্তু যখন এই প্রথম আলো আসলো, তারপর থেকে ডেইলি স্টার আসার পর থেকে কিন্তু বাংলাদেশের ভিতরে মাইনরিটি মেজরিটির ভিতরে ক্ল্যাশ তৈরি করে দেওয়া, ইন্ডিয়াকে ইন্ডিয়ার আধিপত্যকে এই দেশে আরও এস্টাবলিশ করা, এবং বাংলাদেশের ভিতরে আপনি দেখেন যে যত ধরনের ধর্মীয় যে ক্ল্যাশগুলো, তারাই কিন্তু এগুলোর প্রেক্ষাপট তৈরি করে দিয়েছে। আপনি তেইশ বছর আগে বাংলাদেশে ফিরে যান, দেখবেন যে এগুলো কিন্তু ছিল না। কেন ছিল না? কারণ এই ধরনের কোনো বয়ান কেউ তৈরি করতো না, এই ধরনের প্রেক্ষাপট কেউ তৈরি করতো না। আমাদের পাশের এলাকাতে যেমন পূজার সময় পূজা অর্চনা হতো, পূজার সময় আমাদের মনে আছে ঠাকুরগাঁতে যখন ছিলাম, যখন পূজা হতো আমরা আমাদের স্যারের বাসায় পূজার দাওয়াত খেতে যেতাম। ঈদের সময় তাদেরকে আমরা দাওয়াত দিতাম। আমাদের হিন্দু বন্ধুরা ছিল, আমরা কখনো এগুলো ভাবিনি যে হিন্দু মুসলিম এরকম ভেদাভেদ হতে পারে। কিন্তু আজ দেখেন কি অবস্থা। এবং এই যে এর মধ্যে কয়েকটা বিচ্ছিন্ন ঘটনা ঠিক না, এটা এটাকে বিচ্ছিন্ন ঘটনা বলে ছোট করার কোনো অপশন নেই। আমি গত দুই দিন আগে দেখলাম যে একজন ব্যক্তিকে কোরআন শরীফ অবমাননা বা ধর্ম অবমাননার জন্য একটা হিন্দু ছেলেকে থানার ভিতর থেকে নিয়ে এসে, ময়মনসিংহ এটা থানার ভিতর থেকে নিয়ে এসে তাকে পিটিয়ে মেরেই ফেললো। শুধু মেরে ফেলা না, মারার পরে গলায় রশি ঝুলিয়ে গাছে টাঙিয়ে তাকে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দিল। মানে এটা এটা অসুস্থতা। এরকম বাংলাদেশ তো আমরা কখনো দেখিনি। এবং ওইখানে যারা ছিল তারা সবাই মুসলিম, তারা সবাই ওখানে মুসলিম ছিল, নাইনটি পার্সেন্ট মুসলিম ছিল। মুসলিমের তো এমন তো কোনো কোথাও তো কোনো শিক্ষা নেই যে কেউ ধর্ম অবমাননা করলে, কেউ কটূক্তি করলে তাকে একদম আপনি আইন হাতে তুলে নেবেন। দেশের আইন ব্যবস্থায় তার বিচার হতে পারে, কিন্তু তাকে নিয়ে এসে আপনি এভাবে মেরে ফেলবেন, এভাবে পিটিয়ে মেরে ফেলবেন, আগুন দিবেন, এটা হতে পারে না। এই এই বাংলাদেশ তো আমরা চাইনি আসলে, এই বাংলাদেশ আমরা দেখতে চাইনি। এবং এই যে ঘটনাটা ঘটলো, এটাই দেখবেন পরবর্তীতে বাংলাদেশে এই যে ধর্মীয় বিভিন্ন গোষ্ঠী বা ধর্ম জাতি গোষ্ঠীর ভিতর যে বিভেদ, এটা অন্যতম একটা কালো অধ্যায় হয়ে থাকলো। এটাকেই সামনে বারবার করে তুলে নিয়ে আসা হবে। এইটাকে কেন্দ্র করে আমাদের হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ তৈরি করা হবে ইচ্ছা করে। এবং যতদিন আপনি দেখেন যে বাংলাদেশের এই যে আজকে এত এত অশান্তি, এত জঙ্গি রাষ্ট্র বলা থেকে শুরু করে এই যে ধর্মীয় মতভেদ, এই যে মেজরিটি মাইনরিটির যে ক্ল্যাশ, হিন্দু মুসলিমের যত ক্ল্যাশ, এগুলো সব প্রেক্ষাপট কিন্তু দিন শেষে গত তেইশ বছরে প্রথম আলো বলেন বা ডেইলি স্টার বলেন, তারা করে গেছে। এটা আপনাকে মানতেই হবে। এবং তাদের নিউজগুলো দেখলেই বোঝা যায়, তারা নিউজগুলো তাদের নিউজের ভাষাগুলোই বলে দেয় যে কেমন। তো তারপরও এই যে ভাঙ্গা ভাঙ্গি, এই যে এইভাবে চুরমার করা, এইটা এটা আসলে যারা এই কাজটা করান করিয়েছে, এই যে হত্যাকাণ্ডটা করিয়েছে, তাদের জন্য এটা বাড়তি পাওনা আপনি দিয়ে দিলেন। বাংলাদেশের মানুষ যারা যারা ঢাকাতে যারা এই ঘটনা ঘটিয়েছেন গতদিন, তাদেরকে আসলে বাড়তি রসদ দিয়ে দিলেন আপনারা। এখন তারা এই এই ফুটেজ বিক্রি করে দেখেন ভবিষ্যতে কি করে আর কি। এবং আরেকটা বিষয় যে আসলে লাভের কথা যদি চিন্তা করেন, সাধারণ মানুষ সবাই আমরা হাদি হয়ে উঠলাম, হয়তোবা হাদির ইনসাফ বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ হয়তোবা আমরা প্রতিষ্ঠা করার চেষ্টা করব, বা আমরা সেই লক্ষ্যে সামনে এগিয়ে যাব। হয়তোবা তরুণরা এই জায়গায় অগ্রণী ভূমিকা রাখবে, কিন্তু যারা প্রবীণ কিংবা যারা যারা যেই গোষ্ঠী বাংলাদেশে এখন নেই, তারা কিন্তু এই প্রথম আলো নিউজ বলেন কিংবা ওই যে ওখানে হিন্দু যে ছেলেটাকে পুড়িয়ে মারা হলো, এগুলোকেই সামনে দেখেন কিভাবে তারা খেলে ট্রাম্প কার্ড হিসাবে। তো দিন শেষে লাভবান আসলে কারা হলো? যারা করতে ছিল তারাই কি বেশি লাভবান হলো, নাকি আমরা তাদেরকে আসলে লাভের বোঝাটা বাড়িয়ে দিলাম? এইটা এখন চিন্তার বিষয়। তবে হাদি আমাদের অন্তরে সারা জীবন থাকবে। হাদির কাছে আমাদের তরুণ প্রজন্মের প্রতিজ্ঞা যে আমরা ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। কিন্তু এই ইনসাফের ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে গিয়ে আমরা তো অমানবিক হতে পারি না, অমানুষ হতে পারি না। আমরা একটা হিন্দু ছেলেকে তুলে নিয়ে এসে পিটিয়ে মেরে ফেলে তাকে আগুন ধরিয়ে পুড়িয়ে মারতে পারি না। এইরকম তো ইনসাফের বাংলাদেশ আমরা কেউ করতে চাই না, হতে চাই না। এরকম ইনসাফের বাংলাদেশ তো দরকার নেই যেখানে আমার হিন্দু ভাই এই দেশে কোনো মানে স্বাধীনভাবে চলতে পারবে না, তার জীবনে কোনো নিরাপত্তা থাকবে না। আমাদের মুসলিম তো এই শিক্ষা দেয় না, আমাদের ইসলাম তো এই শিক্ষা দেয় না যে একটা মানুষকে আমরা পুড়িয়ে মেরে ফেলবো আর কি। আমরা এইরকম ইনসাফের বাংলাদেশ চাই না। আমরা তরুণ প্রজন্ম, আমাদের তরুণ প্রজন্ম যথেষ্ট শিক্ষিত, আমাদের তরুণ প্রজন্ম যথেষ্ট দেশকে ভালোবাসে, আমাদের তরুণ প্রজন্ম আগামী ভবিষ্যৎ তারাই তারাই আমরা স্বপ্ন দেখি যে আগামী ভবিষ্যৎ, আগামী সংসদে তরুণদের আধিক্য থাকবে অনেক বেশি, তারাই ইনোভেটিভ, তারাই নতুনত্ব সৃষ্টিশীলতা নিয়ে আসবে এবং বাংলাদেশকে অনন্য পর্যায়ে নিয়ে যাবে। এই উন্নয়নের নাম করে বাংলাদেশের যে ধ্বংস, এইরকম উন্নয়ন বাংলাদেশে আমরা দেখতে চাই না এবং এখানে অগ্রণী ভূমিকা রাখবে এই তরুণরাই এবং তারাই প্রতিষ্ঠা করবে ইনসাফের বাংলাদেশ।